নমস্কার, কেমন আছেন সবাই? আমি শুভজিৎ, আর একটা নতুন পুজোর ভিডিও নিয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে বাড়ির সব বাচ্চা ব্যাটালিয়ানদের নিয়ে চলে আসলাম পুজো দেখতে। ওদের ঘুরতে প্রতিদিন নিয়ে যাই, তো ঘোরার চক্করে ওদের ওরা ওরা একটু পুজো দেখতে আসে। এটা আবির, এটা রিয়ান, সবাই মিলে পুজো দেখতে বেরিয়ে পড়েছি। আর এটা হলো ছোট্টটা হলো আমার ছেলে। আমরা এখন আসলাম দক্ষিণায়ন ক্লাবে, দেখুন পুজো মণ্ডপ। হ্যাঁ, জুবিন গার্গ, জুবিন গার্গের ছবি দেওয়া আছে।
কে আসতো উদ্বোধন করতে?
এই আমার সাথে আছে আমার ছেলে আবির আর ভাইস্তা। সামনে একটা সুন্দর গণেশ মূর্তি আছে, দারুণ সুন্দর সাজানো। প্যান্ডেলটা অনেকটা বাতাটা টাইপের কিছু একটা দিয়ে বানানো। দেখি ভিতরে কি করেছে। প্যান্ডেলটি যিনি বানিয়েছে তার নাম হলো বিশ্বজিৎ সাহা, ধূপগুড়ি বাড়ি, রেশমি ডেকোরেটার্স। আমরা এখন ভিতরে ঢুকছি। আমার ছেলে একটু ভয় পাচ্ছিল, দেখুন কেমন করে যাচ্ছে। এই সেই মাতৃমূর্তি, সত্যি খুব সুন্দর হয়েছে মাতৃমূর্তি, দারুণ হয়েছে কথা। ভিতরে কাজও মানানসই, খুব সুন্দর কাজ হয়েছে ভিতরের। দেখুন বাইরে কিছু দিয়ে যেটা দিয়ে বানিয়েছে, ভিতরটা সেটা দিয়েই বানিয়েছে। আমি বুঝতে পারছি না কি দিয়ে বানিয়েছে, বানাইছেটা কি দিয়ে রে? অনেক কিছু। এই এই তিনজন আমার সাথে এসেছে, এসেই তো দুষ্টামি শুরু।
তাকা এদিকে তাকা, দুজনে এদিকে তাকা,
ফাঁকা পেয়েছে তো, আর প্যান্ডেলের বাচ্চাদেরও একটা মজা লাগে, সেই মজাটাই করছে ওরা। এই লাফালাফি শুরু করেছে এটা আমার ছেলে।
আমি তো তাকা, এই একবারও তো তাকা অন্তত।
দেখুন মাতৃমূর্তিটি কি সুন্দর লাগছে, অনেকটা শ্রীভূমি স্টাইলের। দুজন আবার বসে পড়েছে, দেখুন এই লাফানো শুরু করেছে আমার ছেলে, আমার সাথে রিয়ানও, দুজন মিলে লাফাচ্ছে,
দুজন গলাতে বাইরে থেকে এসে করে
নাচানাচি শুরু করেছে, বেশ ভালো নাচছে,
এসে করে ভাই, দাদার ভাই দুজন মিলে এসে করে বাইরে থেকে, বাইরে থেকে এসে করে।
বেশ মজা পেয়েছে, কারণ ফাঁকা তো। আর
গুড, প্রণাম কর, প্রণাম কর, নমো নমো।
নতুন নতুন নম নম করছে, পড়ে গেল।
ওইদিকে জানাস, একবারে ভিডিও
শেষ করছি দক্ষিণায়ন ক্লাব থেকে, দেখা হচ্ছে পরবর্তী প্যান্ডেলে।
চল বাড়ি চল।